রোগীর নাম হইল গিয়া সাকিব, আর হইলো বাবার নাম হইলো চান্দু শিকদার, মার নাম হইলো সান্ত্বনা বেগম। এই যে যে সাকিবের সাকিবের জিন আছে কয়জন?
সাতজন।
সাতজন। ভর করে কয়জন?
তিনজন।
তিনজন। আর হইলো গিয়া চারজন হইলো দূর থেকে দৃষ্টি করে। আর এই যে বাসা থেকে যে বাইরে নিয়ে যায়, এই নিয়ে যায় কি যারা দৃষ্টি করে ওরা, নাকি যারা ভর করে তারা?
যারা পর করে তারা তো শরীরেই থাকে, আর যারা দূরে তারাই ওরা ই করতেছে,
জি জি, কন্ট্রোল করে নিয়ে গেছে। এখনো আছে কোথায়? ওর আব্বা ওর আব্বা আম্মা তো খুঁজতেছে, এখন তো পাইতেছে না। দেখেন তো কই আছে।
আমি তো খালি রাস্তায় দেখতেছি, আমি তো রাস্তায় দেখতেছি।
হ্যাঁ, রাস্তা হাঁটতেছে। হ্যাঁ, রাস্তা হাঁটতেছে। আচ্ছা ঠিক আছে, ওর এক কাজ করেন, ও ওরে কি ওর বাসার মুখী কইরা দেওয়া যায় একটু?
এখন কিভাবে করবে? এখন তো ওদের টাইম, তাই না? ও তো ঘুরতে ফিরতেছে। যদি আসরের টাইম হয়তো
আসরের টাইম হলে ভালো হয়। আসরের টাইমে আসরের টাইমে এই কাজটা করলে সহজ হইব। আচ্ছা তাহলে আসর, জি চেষ্টা করে দেখবেন।
চেষ্টা করে দেখ, চেষ্টা করে।
এখন একটু চেষ্টা করে দেখেন।
আচ্ছা, পরে দুইটার পাঠাইলো কেন?
উনি হয়েছে ওনাদের ই মানে দলেন, হ্যাঁ হ্যাঁ, ওনারা তো উড়ে।
পরেটা তো উপরে উঠে গেল। আমার এই হাতে এখনো লড়তেছে।
এখন তোমার হাত নড়ে, ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। ওইটা একটা প্রভাব আছে না, ওই প্রভাবটা কাজ করে।
আচ্ছা, ছেলেটা হ্যাংলা না?
ছেলেটা হ্যাংলা মনে হয়, আমি সঠিক জানি না।
হুম, তো আমি তো দেখতে হ্যাংলা, একটু উচ্চারণ আছে।
উঁচা লম্বা আছে না?
হুম
আচ্ছা, আমি আমি বলতে পারি না, আমি কোনোদিন দেখিও নাই। ছেলেটা বাসা যায় হুজুর গালাগালি করে, বুঝছেন? আবার ওই যে বাসা থেকে বের হয়ে তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন হয়ে যায়, খুঁজে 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 নিয়ে আসে এরকম।
আমার বড় বোনের ছেলেটা পাই না।
তারপর এই রুগীটারে অনেকে ডাক্তার দেখাইছে, ই দেখাইছে। এখন আমরা যদি আল্লাহ যদি চায়, আমরা যদি এটা সমাধান করতে পারি ইনশাল্লাহ, আল্লাহ যদি দয়া করে, তাহলে কি আমরা ছেলেটা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ?
হুম, এটা তো ওদের মাধ্যমে, এটা।
হ্যাঁ
আপনার ঠিক।
আমি করলে ঠিক হয়ে যাব ইনশাল্লাহ। ঠিক আছে, দিয়ে আমি একটু পরি করে হেল্প করি। হে আল্লাহ, পাক কালামের শক্তিতে আল্লাহ সাকিবকে যেখানে আছে যেখান থেকে দৃষ্টি করতে আল্লাহ যে দৃষ্টিকে ভঙ্গ করা দেওয়া তৌফিক দান করেন, আমিন। এখন দাও দৃষ্টি মিষ্টি সব গেছে গা, গেছে? তুমি ছেলেরা দেখতে পাইতেছো না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুজুর ওরা একটু ই করেন, বাসামুখী করে দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? বাকিটা আমরা ওইভাবে পরে কাজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ।